ভাগা ভাগা দর দর সা, ভাগা ভাগা দর দর সা। তো এরকম কোনো মানুষ, মানে সাংসারিক মানুষ, ঠিক আছে, মানে সে হাউস ওয়াইফও হতে পারে, সে ওয়ার্কিং ওম্যানও হতে পারে। সকালবেলা কারোর কাজ থাকে না এটা হতে পারে? প্রত্যেকটা মহিলাদেরই সকালে কাজ থাকে। যে কিনা বাইরে চাকরি করতে যায় তার তো কাজ থাকেই, অনেক বেশি থাকে, তার কাজের তাড়াটাও বেশি থাকে। কিন্তু যে কিনা হাউস ওয়াইফ তার যে কাজ থাকে না, এইটা যারা ভাবে তারা কিন্তু খুব ভুল ভাবে। তাদেরও কাজ থাকে, কারণ কারোর ছেলে মেয়ে যায় স্কুলে, কারোর শ্বশুর, কারোর বা কোনো মহিলাদের মানে স্বামী যায়, বিভিন্ন রকম মানুষ যায় কাজে। তাদের ঠিকঠাক করে পেট ভরিয়ে খাবার খাইয়ে দিতে হবে, ব্রেকফাস্ট করিয়ে দিতে হবে, কেউ স্কুল ছাড়তে যাবে, কেউ টিউশন ছাড়তে যাবে, মানুষের বিভিন্ন রকম কাজ। যাই হোক, তো টুকলি একা কাজ সেটা তো বললে হবে না। তো আমাদের দেখাচ্ছে কিনা বিয় বুধবার থেকে, বুধবার শিবরাত্রি হলো, হওয়ার পরে সেই বুধবারেই টুকলি করে আনলো কিনা বাজার, বাজার সেখানে বিস্কিট, সেই সাথে কিছু সবজিপাতি এনেছে। জানোই তো তোমরা টুকলি মানেই খাওয়া দাওয়া। তো পরের দিন সকালবেলায় গুড মর্নিং করে চা খেয়ে বলছি ওই সময়টা কোয়ালিটি আড্ডা। তাই আর রাত্রিরে, রাত্রিরেটা কি, এই দেখো আমার এখানে হয়েছে কি, হুম জটঠোসা টাইপের হয়েছে, ভিটামিনের অভাব। তো রাত্রিরে হয় কি, ওই সময় কোয়ালিটি টাইম নয়, হুম টাইম নয়। তো যাই হোক, তারপরে চা ঠা আড্ডা ওটা তো হচ্ছেই। ওই সময় বাবুকে আর কি শেখায়, বাবু বাবু তুমি আজকে এইভাবে করবে, এইভাবে করে মুরগি করবে, এইভাবে করে মুরগি করতে হবে। ওটা কোয়ালিটি টাইম না, ওটা হচ্ছে মুরগি টাইম। আর সকালবেলা, কারণ বামন তোমরা সবাই জানো, সকালবেলায় হোয়াটসঅ্যাপে বসে বসে কাকে মুরগি করবে, কার সাথে কিভাবে বক্তব্য করবে, কোন কাকে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবে, এই সমস্তই বামন চিন্তা করে। তাহলে বুঝতেই পারছো ওটা কোয়ালিটি টাইম না, ওটা হচ্ছে মুরগি টাইম। তো মুরগি টাইম টাইম হয়ে গেল, হয়ে যাওয়ার পরে মানে মুরগি জবাই টাইম, বুঝতে পেরেছো? তো তারপরে সকালবেলায় তোমার বাজার করছে, এই সরি বাজার না, রান্না করছে। কি রান্না করছে? ডাটার পিন্ডি, মানে ডাটা চচ্চড়ি না, ডাটার পিন্ডি হচ্ছে। কিভাবে? একজন আবার ওর ভিউয়ার্স বলেছে, মানে ভাবো তার কতটা খুঁজলি, সে আবার কি বলেছে, সে বলেছে যে টুকলি যখন সবজি রান্না করছে বলছে বামন বাবু, বাবু না কচিটা ডাঁটা খুব ভালো খায়, বুড়ো হয়ে গেলে ভালো খায় না। তো সে বলেছে শিবরাত্রিটা দেখলাম, তুমি এই কথাটা বললেই কি সুন্দর লাগলো ব্লগটা, এত ভালো লাগলো, এত ভালো লাগলো। বলি বামন কচি জিনিস খায়, বুইড়া জিনিস খায় না, বুইড়া তো টুকলিকে কী করে খায় বামন? হ্যাঁ, এটাই হচ্ছে আমার সাদা মনে কাদানি। কারণ বামুন কচি কচি জিনিস খায়, কচি ডাঁটা কচি জিনিস খায়, টুকলিকে কি করে? তার মানে থাক, আমি যেটা বুঝলাম সেইটা তোমাদের বোঝাতে চাই না, মানে বুঝতেই পারছো বামুন কচি খেতে খেতে কচি ডাঁটা কচি খায়, বুইড়া খায় না। তাহলে টুকলির সাথেও কি এখন ওই জন্যেই সাত ভাই টানটানা, হুম, ওই জন্যেই হানির দিকে নজর পড়েছে বামনের। ভালো বামন, তোমার নজর পড়েছে, তোমার নজর পড়েছে। তো তারপরে ডাঁটার ওই ছাই ভস্য রান্না করলো, বেগুনটাকে আগে ভাজলো, ডাঁটার তরকারি করতে করতে টমেটো বাটা, জিরা, ধনে গুঁড়ো কী সব দিয়ে ঠিয়ে ডাঁটার চচ্চড়ি করছে ও, ঠিক আছে। ডাঁটার চচ্চড়িতে তোমাদের একটু বড়ি হবে, হালকা জল দিয়ে, লবণ হলুদ দিয়ে, হুম, শুধু লঙ্কা বাটা দিয়ে রান্না হবে, আদা বাটাও দেওয়া যেতে পারে, আদারওয়াইজ সর্ষে আর পোস্ত বাটাও দেওয়া যেতে পারে। সেখানে টমেটো বাটা দিয়ে পুরো পিন্ডি করলো, ঠিক আছে, তার সাথে ডিমের কারি, তার সাথে স্যান্ডউইচ। ওরে বাবা, ওকে নাকি কেউ বলেছে অরিগ্যানো দিতে স্যান্ডউইচের মধ্যে, তাই চিজ টিজ অরিগ্যানো দিয়ে একেবারে বাবুকে একদম খুব সুন্দর খাওয়াচ্ছে। না হলে তো বাবু আবার ওই যে বলে না কচি কচির দিকে মন, বাবু আবার পুরোধ করবে, বুইড়ার দিকে মন নাই বাবুর। বাবু কখন কচিকে দিকে চলে যায় বুইড়াকে ফেলে, তাই ওই স্যান্ডউইচ মেকারটা স্যান্ডউইচ করে দিচ্ছে। বাবু তো খুব খুশি, বাবু চায় এখন টুকলি গতর ভাঙিয়ে খেটে আনবে, আর আমাদের বামন বাবু বসে বসে সেটা খাবে। কে পরিশ্রম করতে চায় বলো তো? হুম, মানে টুকলি বুইড়ি খেটে খুটে আনবে আর বামন কচিদের দিকে মানে কলকলিয়ে খাবে। তারপরে টুকলি এই গল্পটা করছে, মানে গ্যাসের বার্নারের প্রবলেম, হুম, বার্নার তার প্রবলেম, ওটাকে চেঞ্জ করে আনতে হবে, গ্যাসটাকে বাতিল করে দিতে হবে। হুম, তারপরে বলছে রোববার ছাড়া সম্ভব নয়। তারপরে এই কথাটা বলছে ও নাকি নতুন কিনবে গ্যাস স্টভ, সেটাও কিনছে না। বলছে ওই যেটা গ্লাসেস যেগুলো আছে সেগুলোর ইয়ে খুব খারাপ। হ্যাঁ, এটা আমি অনেকের মুখেই শুনেছি, অনেকের ফেটে যায়, জলের হাত পড়লে, আবার অনেকের ভালোভাবে টিকেও যায়।
ওইটার আবার ভাগ আছে, তাই টুকলি কী করবে কিচ্ছু বুঝতে পারছে না। এত এত সাল থেকে চলছে। বলি টুকলি খারাপ হলো কেন? খারাপ হলো যখন সারিয়ে নাও, রোববার কেন? এরকম কি কোনো দিন হয় কোনো মিস্ত্রি আসে না? এরকম কোনো দিন হয়? হুম, তোমরাই বলো, কোনো মিস্ত্রি আসে না এরকম কি হয়? পয়সা দিলে মিস্ত্রিরা আসবে না? মিস্ত্রিরা তো লুটে লুফে লুটে লুটে চলে আসবে। এই লুটে লুটে না, মানে তাড়াতাড়ি চলে আসবে। যদি জানে যে এই ভদ্রমহিলার পয়সা আমরা পেয়ে যাব, তাহলে আসবে না? হয় এটা কখনো? তোমরাই বলো। পয়সাটাই হচ্ছে ফ্যাক্টর, পয়সা দিলে চলে আসবে। টুকলির মুখেই শুনি যে ওদের মিস্ত্রিরা রোববার ছাড়া আসে না, মিস্ত্রিরা লেট করে। মানে বোঝাতে চাইছি আমাদের বামুন ফুলে ফুলে হানি হানির কাছে যায় তো তাই। ওরে বাবা, টুকলি খুব ব্যস্ত, ইয়ার এন্ডিং সমস্ত কাজ নিয়ে খুব ব্যস্ত গো টুকলি, আমাগো খুব ব্যস্ত। কারণ টুকলি এই জন্য না সকালবেলায় ভিডিও করতে চাই না, চারিদিকে সব মানে মানুষজন যায় তাদের ব্যবসা বাণিজ্য করতে, বা সেই সাউন্ডটা ভিডিওতে আসলে কীরকম লাগে। তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে কি বলে, হুম বামুন তো চলে গেল, আর টুকলি ইয়ার এন্ডিং, মানে মাস আসবে, মার্চ মাসে হোলি, প্রচণ্ড কাজের চাপ, মাসের শেষ দুই দিন প্রচণ্ড কাজের চাপ, টাকা তোলা এই সেই কাজের চাপ, নাকি বেশি করে কাজ না দেখালে সামনের মাসে পয়সা পাওয়াটা চাপ, সেটা তো টুকলি ভালো বলতে পারবে। তারপরে অফিস থেকে আসলো, লিপস্টিক মেখে, লিপস্টিক চাদর ফাদর জড়িয়ে টোটোতে করে, এখন আবার টোটোওয়ালার সাথে ঘোটালা। তো যাই হোক, আসলো, এসে টুকলি চুটুর পুটুর চুটুর পুটুর খায়, কখনো গাটিয়া, কখনো কত কিছু, টুকলি যে মানে আর বললাম না, বুঝতে পেরেছ? তারপরে হচ্ছে গিয়ে বামুন দুই রকমের মাছ এনে রেখেছে, ওরে বাবা, বাটা আর সেই সাথে ছোটো মাছ, বুঝেছ, মানে পুঁটি মাছ টাইপের মাছ এনে রেখে দিয়েছে। হুম, তো সেটা ধুয়ে রাখলো, ধুয়ে রাখার পরে আবার মাছের ঝোল করে ফেললো। দেখো টুকলি এখন রাত্রিরে ঝোল করে রাখে, কারণ পরের দিন সকালবেলায় বা দুপুরবেলায় গিলতে হবে, মানে বেসিক্যালি দুপুরবেলায়, তো সকালবেলা করে রাখলে টুকলির সুবিধা হয়। হ্যাঁ, এই সকালবেলা না, সরি, রাত্রিরে করে রাখলে সকালবেলায় সুবিধা হয়, ঠিক আছে? তো সেই কারণেই টুকলি করে রাখে। হ্যাঁ, তো তখন টুকলি বলছে আমি পরিশ্রম করতে ভালোবাসি, পরিশ্রম করতে আমার কোনো সমস্যা নেই। হুম, তা পরিশ্রম সবাই করে, সবাই সবার সংসারের জন্য পরিশ্রম করে, যার যেরকম জীবনে মানে চাহিদা সে সেরকম অনুপাতে কাজ করে, ঠিক আছে? যার চাহিদা কম সে সেরকম কাজ করার পরিমাণটাও কম, চাহিদা অনুপাতে। তোমার যদি জীবনে অনেকটা চাহিদা থাকে, তোমাকে তো সেই হিসেবে কাজ করতেই হবে। হুম, তোমার যদি ধরো এতটা কাজ করতেই হবে, এত টাকা তোমাকে মাসে গেলে আর্ন করতেই হবে, তো তোমাকে করতেই হবে, নাহলেই তো সমস্যা, বুঝতে পেরেছো? তো যাই হোক, তখন টুকলি বলছে তোমরা অনেকেই নতুন সদস্য এসেছো, হ্যাঁ তারা অনেক ভালোবাসা দিচ্ছ, হ্যাঁ আমার চ্যানেলে সব ভালো ভালো ভিউয়ার্স, ওরে বাবা। তারপরে আবার বলছে যে ওর চ্যানেলে সব ভালো ভালো ভিউয়ার্স, তা আমার চ্যানেলে কি মন্দ ভিউয়ার্স? আবার বলছে আমি নোংরামি করে চ্যানেল গ্রো করতে চাই না। তুই তো সবথেকে বেশি নোংরামি করেছিস, তোর মতো নছাইল্লা মেয়ে ছেলে আছে? তুই নিজেকে একটু ভাব, বুঝেছিস তো? বলেছি না আমাকে কাঠি করার আগে নিজে ভাব। হুম, তুই কি করেছিস নিজের দিকটা দেখো। বিয়ে না করে বামুনের সাথে, হ্যাঁ ছুকিতকি, হাডুডু, তারপরে লুডু, কত কিছু খেলেছো। হুম, তো আমার একজন দর্শক বন্ধু আবার এই কমেন্টসটাও করেছে, টুকলি যে শিবের মাথায় জল ঢাললো, টুকলির কি আর একটা বর গো, অনেক বর। হুম, শিবরাত্রি পড়ার আগে শিবের মাথায় নাকি জল ঢেলে দিয়েছে। আমি এই ভিডিওর মাধ্যমে এই কথাটা বলেছিলাম, ব্রহ্মা মুহূর্ত সেইটা কটায়? সকালবেলায় চারটে থেকে পাঁচটা, আর আবার কেউ লিখেছে তিনটে থেকে পাঁচটা, মানে সূর্যোদয়ের আগে ব্রহ্মা মুহূর্তে শিবরাত্রির করেছে। আমি তো এরকম বাবার জন্মে শুনিনি যে ব্রহ্মা মুহূর্তে শিবরাত্রির করা যায়। আর একজন দর্শক বন্ধু লিখেছে যদি চাও তো তোমরা পুজো করতেই পারো, হুম, সূর্যোদয়ের আগে, ঠিক আছে, সেটা তো রোজই থাকে ব্রহ্মা মুহূর্ত। তো কথা হচ্ছে ব্রহ্মা মুহূর্তে টুকলি কিনা শিব পুজো করে ফেললো, অথচ শিব পুজোর কোনো লগ্নই নেই। আমি মানলাম যে শিবরাত্রির ব্রহ্মা মুহূর্তেই করতে হবে, তো সেক্ষেত্রে বুধবার থেকে বৃহস্পতিবারের সকালের মাঝখানটা, মানে বৃহস্পতিবারের সূর্যোদয়ের আগে ওই মুহূর্তটা করতে পারতো, ওটা হচ্ছে ব্রহ্মা মুহূর্ত। যাই হোক, সারাদিন গিলে গেলার চিন্তা করে, হ্যাঁ, সেইটাকে আমি জানি না যে মানে ওইভাবে ব্রত রাখার কি মানে, সারাদিন গিলে দশবার গাবিয়ে গুবিয়ে গিলে তারপরে আবার পুজো, হুম, ওরা পুজো করার থেকে না করাই ভালো। ওই পাবলিককে দেখিয়ে পাবলিককে বোকা বানিয়ে ওটাকে পুজো হয়? আর সব সময় আমার দর্শকদের অপমান। আরে তোর মতন দর্শকরা নয়, নছাইলা জিনিস দেখতে ভালোবাসে। হ্যাঁ, শ্বশুর শাশুড়িকে, শ্বশুর শাশুড়ি কেন বলবো, বামনের বাড়ির লোককে অত্যাচার করেছে। তোর দর্শকদের যদি একটু বেসিক সেন্স থাকতো তাহলে নিজের আত্মীয়র সাথে সম্পর্কটাকে কেন দেখাতে পারলো না?
দেখাতে পারলি না তুই, সেইটা নিয়ে প্রশ্ন করে না। বামুনের বাড়ির লোকের সাথে সবার সাথে পরিবার বিচ্ছেদ করে ওটাকে কি সম্পর্ক বলে? ওটাকে কি ভদ্রতা বলে? ওটাকে কি কোনো ভদ্রতা বলে? ওটাকে কি সম্পর্ক, কি ভদ্রতা, ওটা কি ভালো জিনিস? হ্যাঁ, এই ভালো জিনিস মানে এখন বাচ্চা ছেলের সাথে, হ্যাঁ, স্বামী ছেড়ে বাচ্চা ছেড়ে বাচ্চা ছেলের সাথে গিয়ে বিয়ে না করে রাত কাটাতে হবে, থাকতে হবে, হ্যাঁ, তার সাথে লিভিং করতে হবে। তাহলে আমি খুব রুচিশীল ব্লগার, তাহলে আমি খুব ভদ্র জিনিস দেখাচ্ছি। হ্যাঁ, কানের তলায় এমন বাজাবো না টুকলি তোমার। হুম, আমি তো শিবরাত্রির দুটো ভিডিও আপলোড দিলাম, হুম, পার্ট ওয়ান পার্ট টু করে। তা কি ওখানে কি কোথাও খারাপ কিছু দেখিয়েছি? হ্যাঁ, ওখানে কি নোংরা কিছু দেখিয়েছি? অসভ্য মহিলা কোথাকার। আরেকজন লিখেছে, টুকলি প্রচুর কমেন্টস পড়ছি, প্রচুর পরিশ্রম করে খেতে হয় তাই উপোস করতে পারে না। বোঝো একটু, প্রচুর পরিশ্রম করতে হয়, শরীরে প্রচুর মেশিনে তেল ঢালতে হয়, মেশিনের প্রচুর কাজ হয় তো, তাই বুঝতেই পারছো তোমরা। ওর গেলা ছাড়া আর কি আছে, তোমরা বুঝতেই পারছো। আরেকজন লিখেছে, মাথায় গামছা বেঁধে যা লাগছিল, গামছা যখন খুললো চুল তো তখন ইউজুয়ালি শুকনো, স্নান করেনি তো, এমনি স্নান করে না। আর ভোর ওই তিনটে চারটের সময় স্নান করেছে বলে তোমাদের মনে হয়? বলো তো তখন তিনটে কত বাজে? আচ্ছা, আমি তো অবাক, আমি তো অবাক, শিব রাত্রিরে, দাঁড়াও, শিবরাত্রির মানে নির্জলা উপোস করে, একদম থার্ড গ্রেডেড, থার্ড ক্লাস। আজকে জানলে শিবরাত্রি মানে নির্জলা উপোস করতে হয়। আর গিলে ঠিলে গাবিয়ে ঠাবিয়ে আবার পরের দিন গাবানোর চিন্তা করে ওটাকে শিবরাত্রির বলে কি? সংযম নেই, কিচ্ছু নেই। হ্যাঁ, মানে রাত্রিরে খেয়ে নিল, খেয়ে ঘুমিয়ে নিল, উঠলো, শিবরাত্রি করলো, আবার সকালবেলায় গাবিয়ে নিল, আবার দুপুরবেলায় লুচি টুচি গাবিয়ে নিল, হ্যাঁ, আবার রাত্রিরে তো গাবিয়েছেই গাবিয়েছে। এই তো শিবরাত্রির গল্প। শিবরাত্রির পরেনি, তার আগেই শিবরাত্রির পুজো করে নিয়েছে একদম। আরেকজন লিখেছে, বোম্মা মতে নয়, কথাটা বোম্মা মুহূর্ত, আমার এটা জানা ছিল না। ভোরবেলায় সূর্যোদয়ের আগের সময়টাকে বলে। আচ্ছা, বুঝতে পারলাম। দিদি, টুকলির অনেক শিবের মতন বর আছে। বর না, ওটা বর বর, হুম, বর বর বলে, কারণ যে স্বামী সে তো একজনই থাকবে, কিন্তু অনেকগুলো যখন থাকে না পতিদেব, তখন ওটাকে বর না পতিদেব বলা যাবে না, অনেকগুলো কাস্টমার থাকে তাকে বর বর বলা হয়। আচ্ছা দিদি, আচ্ছা, ওই যে ওই একই কথাই লিখেছে, ওটাকে ব্রহ্মা মুহূর্ত নয়, ওটা রোজ মানে সকালবেলায় চলে চারটে থেকে পাঁচটা ইয়ে ব্রহ্মা মুহূর্ত। আচ্ছা, টুকলি আজকে বলছে যে লিঙ্গটায় জল দিয়ে বামুন তো নিজেই লিঙ্গ দেয় না, তো কাস্টমারের লিঙ্গতে জল দিল। তুমি না খুব দুষ্টু। হ্যাঁ, কাস্টমারের লিঙ্গতে জল দিল। হুম, কি করবে বলো, টুকলির জীবনে ও ছাড়া আর উপায় নেই। আচ্ছা, শিবরাত্রি, শিব পুজো তো রাত্রিরেই হয় গো, তাহলে শিবরাত্রির নাম করেছে কেন? সেটাই তো, তোমরাই বলো। অনেকে চার প্রহরে জল দেয়, সারা রাত্রির মানে জেগে জল দেয়, আবার উনি নাকি তিথি লাগার আগেই পুজো করে ফেলেছে। কি অদ্ভুত ব্যাপারটা, আসলে অদ্ভুত। টুকলি নিজেই অদ্ভুত। টুকলি বুঝতে পারেনি যে এতটা কেস খেয়ে যাবে। আজ আবার বলছে যে আমি আজে বাজে কথা বলে ভিউয়ার্স বাড়াই না, নিজেকে খুব ভদ্র সভ্য রুচিশীল মনে করি, নিজের ছেলে মেয়ে সংসার সব কিছু ফেলে শরীরের জ্বালা মেটানো অন্য জায়গায় চলে এসেছে। সে কতটা ভদ্র তোমরাই বলো, কতটাই রুচিশীল। ওর গেলা ছাড়া আর কি আছে? আচ্ছা তোমরাই বলো, যার এই রকম ব্যাকগ্রাউন্ড সে কতটা ভদ্র হতে পারে। টুকলি প্রচুর পরিশ্রম করে, খেয়ে করে, হ্যাঁ, তাই উপোস করতে পারে না, বোঝো একটু, বুঝতে পারলাম। আচ্ছা, একজন লিখেছে, আচ্ছা আপনি কোন গ্রহ থেকে এসেছেন? ব্রহ্মা মতে ব্রহ্মা ব্রহ্মা মতে ব্রহ্মা মতে বলছেন বারবার, ব্রহ্মা মুহূর্ত কথাটা জানেন না, আশ্চর্য। যাকে নিয়ে রোস্টিং ভিডিও বানান তার হাজার দোষ আছে মানলাম, কিন্তু সে আপনার তুলনায় অনেক বেশি শিক্ষিত। আপনার তো কোনো বিষয় সামান্যতম ধারণাটুকু নেই, সারাক্ষণ ভুলভাল বকে চলেছেন। আপনি কি আদৌ কোনোদিন স্কুলে গিয়েছিলেন? সন্দেহ আছে, ডিসগাস্টিং। আচ্ছা, যদি আমার ভিডিও ডিসগাস্টিং লাগে একদম দেখবেন না। হুম, আমি আপনাকে পায়ে ধরে নিয়ে আসিনি, তারপরেও আপনার ভালো লাগে বলেই দেখেন, তাই না? তারপরে বলছেন আমি স্কুলে গেছি কি না, আমি স্কুলে গেছি না কলেজে গেছি সেইটার প্রমাণ নিতে গেলে তো আমার সাথে আপনাকে পার্সোনালি মিট করতে হবে। হুম, মিট করতে হবে। আমি আপনাকে স্কুলে যে আমি পড়েছি সেই স্কুলে আপনাকে নিয়ে যাব, সেখানে গিয়ে আপনি জিজ্ঞাসা করবেন বা রেজিস্টার খাতা দেখে কত সালে আমি পাস আউট করেছি সেইটা বার করবেন, ঠিক আছে? ব্রহ্মা মুহূর্ত এটা আমি নাই জানতে পারি, ঠিক আছে? কোন গ্রহ থেকে এসেছি মানে? আমি রোস্টিং ভিডিও বানাই কখন বললাম? আমি কন্ট্রোভার্সি ভিডিও বানাই, সমালোচনা সমালোচনামূলক ভিডিও বানাই। রোস্টিং ভিডিওটা একটু হাসি মজা, হ্যাঁ, সমালোচনার মধ্যে একটু টুইস্ট আনার চেষ্টা করি, ঠিক আছে?
আর টুকলি আমার থেকে বেশি শিক্ষিত হয়েও কি হয়েছে বলুন? আচ্ছা, বোম্মা মতে বলেছে, ওটা বোম্মা মুহূর্ত হবে। আচ্ছা, টুকলি আমার থেকে শিক্ষিত হয়ে কি হলো বলুন? সেই তো বাবুদের ধরে বেড়াতে হয়, বাবুদের তাল পুকুরে কোন বাবুর বেশি মানে আছে, হ্যাঁ, যৌবনের জ্বালা, হুম, সেই বাবুদের সাথে খেলতে হবে। এত শিক্ষিত হয়ে কী লাভ বলুন? শিক্ষিত হয়ে যদি একা সমাজে বেঁচে থাকার লড়াইটা দেখাতে পারত, হুম, সরকারি চাকরিটা নাকি করতো, আদৌ ছিল কি? সেই মিথ্যে কথাটা নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা নেই বলুন? যদি ও একা ছেলে মেয়েকে মানুষ করতে পারতো, পালতে পারতো, ওর লাইফস্টাইলটা দেখাতো, তাহলে কি আর বলতাম স্বামী সন্তান ছেড়ে বামনের সাথে নোংরামি, রীতিমতন ওইটাকে নোংরামি বলে, আর বাজে ভাষাগুলো নাই নাই ব্যবহার করলাম। সেটাকে যদি আপনারা বলেন খুব ভালো, খুব রুচিশীল ব্লগার, তাহলে বলবো আপনার রুচির অভাব আছে, আপনার শিক্ষার অভাব আছে, ঠিক আছে? তবে দেখুন, মানুষ সারা জীবন ধরে শেখে, সারা জীবন ব্যাপী শেখে। তা আপনার যদি শিক্ষার অভাব হয়েই থাকে, শিক্ষাটা যদি আপনার মধ্যে কম থেকেই থাকে, আপনি প্লিজ শিক্ষাটা নিন, বেশি করে নিন, হুম, কোনো সমস্যা নেই। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে ভিউয়ার্স যেরকম, তার সাথে আমি কিন্তু উত্তরও দেবো সেই রকম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.